সিলেটে ইসরায়েল বিরোধী বিক্ষোভ মিছিল থেকে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় সতেরো জনকে আটক করেছে পুলিশ। লুট করা জুতা বিক্রি করতে অনলাইনে বিজ্ঞাপনের সূত্র ধরে তাদেরকে আটক করা হয়। সোমবার রাত থেকে মঙ্গলবার বিকেল সাড়ে তিনটা পর্যন্ত নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। এসএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলম বলেন, হামলা ও লুটপাটে জড়িতদের মধ্যে সতেরো জনকে আটক করা হয়েছে। লুটপাটকারীদের আইনের আওতায় নিয়ে আসতে বিভিন্ন এলাকায় আমাদের টহল ও অভিযান অব্যাহত রয়েছে। পাশাপাশি অনলাইনেও নজরদারি চলছে। পুলিশ জানায়, সোমবার বিভিন্ন প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটের পর অনলাইনে জুতা বিক্রির একটি বিজ্ঞাপন পুলিশের নজরে আসে। পরে পুলিশ ক্রেতা সেজে ওই পোস্ট দাতাকে গ্রেপ্তার করে লুট হওয়া কিছু জুতা উদ্ধার করে। এছাড়াও লুটপাটের ভিডিও ও সিসি ক্যামেরার ফুটেজ দেখে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সতেরো জনকে আটক করা হয়। আটককৃতরা হলেন সিলেট নগরীর কাজীটুলা এলাকার মোহাম্মদ রাজা মিয়ার ছেলে মোহাম্মদ রাজন, একই এলাকার আরব আলীর ছেলে ইমন, দিন ইসলামের ছেলে মোহাম্মদ রাকিব, সাদ আহমদের ছেলে মিজান আহমদ, সওদাগরটুলা এলাকার মৃত আবুল বাশার মিয়ার ছেলে মোহাম্মদ আব্দুল মোতালেব, গোয়াইটুলা এলাকার লিয়াকত আলীর ছেলে সাব্বির আহমদ, কোম্পানিগঞ্জের ফরিদ মিয়ার ছেলে জুনাইদ আহমদ, মীরের ময়দান এলাকার মৃত মুস্তফা মিয়ার ছেলে মোহাম্মদ রবিন মিয়া, শাহী ঈদগাহ এলাকার মোহাম্মদ মহসন আহমদের ছেলে মোস্তাকিন আহমদ তুহিন, দরগাগেট এলাকার আব্দুল ছত্তারের ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসেন, শেখঘাট এলাকার শামীম আহমদের ছেলে মোহাম্মদ রিয়াদ, বালুচর নতুন বাজার এলাকার দুলাল মিয়ার ছেলে মোহাম্মদ তুহিন, বটেশ্বর বাজারের সেলিম রেজার ছেলে আল নাফিউ এবং নোয়াখালীর চাঁদমিল থানার পশ্চিম নাহারকিল গ্রামের সৈয়দ আলতাফ মানিকের ছেলে সৈয়দ আল আমিন তুষার, বিয়ানীবাজার উপজেলার গোবিন্দশ্রী গ্রামের মৃত ইউসুফ আলীর ছেলে মোহাম্মদ সুহেল খান, সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার সিদ্দরপাশা গ্রামের শাহ নূর মিয়ার ছেলে সুমন মিয়া রূপন, বিশ্বনাথ উপজেলার জানাইয়া গ্রামের মৃত নন্দন মালাকারের ছেলে অরুণ মালাকার। এদিকে সিসিটিভি ক্যামেরার ফুটেজ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া লুটপাটের ভিডিও পর্যালোচনা করে জড়িতদের আটক অব্যাহত রয়েছে বলে জানিয়েছে কোতোয়ালি থানা পুলিশ।